আশা করি বিসর্জন নির্বিঘ্নে সম্পন্ন হবে।
Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক হলো শুভ বিবাহ। এই ধারাবাহিকে দেখা যায় যে গয়না চুরির পুরো ঘটনা যে সুধা ঘটায়নি, এর পেছনে যে তরিতা আছে সেটা সুধা প্রমাণ করে দিয়েছে। এরপর ঠাম্মি তরিতাকে জেলে না দিলেও ঘরের মধ্যেই জেলে থাকার সাজা দেয়। ঠাম্মি তরিতাকে নিজের গায়ের গয়নাগাটি সব খুলে রাখতে বলে এবং বাড়ির সব কাজ করতে বলে। তরিতা মনে মনে ভাবতে থাকে সে ঠিক একদিন দিদিভাইকে জব্দ করবে। আর আজকের মহাপর্বে দেখা যাবে সুধা আর তেজ চিন্তা করছিল যে প্রতিযোগিতায় ফলাফল কি হবে। তখনই বিচারকরা বলে দেয় যে এরকম অভিনব গণেশ মূর্তি তারা কখনো আগে দেখেনি, তাই বিস্কুট দিয়ে তৈরি করা তাদের এই গণেশ মূর্তি প্রথম হয়েছে। এটা শুনে তো তেজ খুব খুশি হয়ে যায় আর ঠাম্মি পুরস্কারটা নেয়। তেজ ভাবে সুধা যদি এখানে থাকতো তাহলে কতই না ভালো হতো। অন্যদিকে ইমনের মা বলে, বেবি তুমি কিছু মনে করো না, আমার একটু দেরি হয়ে গেল আসতে। ইমন বলে, এই পরিবারের প্রত্যেকটা মানুষের আমি এমন দশা করব যে এরা ভাবতে পারছে না। অন্যদিকে সুধা আর তেজ তো খুব খুশি, তারা নিজেদের মধ্যে কথা বলছিল। তখন ঠাম্মি সুধাকে বলে, তুমি কিন্তু বরণ করতে পারবে না, তোমাকে আমি বসু মৌলিক পরিবারের সদস্য বলে মানি না। এটা শুনে তেজের বাবার মনটা খুব খারাপ হয়ে যায়। ভাবে মেয়েটা এত কিছু করেছে, তাও মা এমন করছে কেন? তেজ ঠাম্মিকে কিছু বলতে যায়, কিন্তু ঠাম্মি বলে, তুমি বিয়ের পর থেকেই বদলে গেছো দাদুভাই। এরপর সুধাকে ঠাম্মি বলে, তুমি তেজ দাদুভাইয়ের আশেপাশে থাকবে না, তোমার ছায়াও যেন ওর ওপর না পড়ে। সুধা বলে, ঠিক আছে ঠাম্মি, তাই হবে। তেজ ভাবে, সুধা আপনি এইভাবে ঠাম্মির কথা মেনে নিলেন, আমার বিষয়টা একবারও ভাবলেন না। এরপর ভাসানের সময় তেজ বলে, সুধা আপনি আমার হাত ধরুন, কিন্তু সুধা হাত ধরে না। এরপরই ইমন শুরু করে তার খেলা, সুধাকে ধাক্কা দিয়ে জলে ফেলে দেয় আর সুধা মিস্টার বসু মৌলিক বলে জলের তলায় তলিয়ে যায়। তেজ কি পারবে সুধাকে বাঁচাতে, না ঠাম্মির কথা রাখতে গিয়ে হারিয়ে ফেলবে সুধাকে? জানতে হলে দেখতে হবে আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।